This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তেহরান সময় ভোররাত। শহরে চাপা উত্তেজনা, উদ্বেগ। এরই মধ্যে গর্জে ওঠে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান। একে একে কমপক্ষে তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। স্থাপনাগুলো হল ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহান। এর মধ্য দিয়ে যুদ্ধ এক ভয়াবহ পর্যায়ে চলে যাচ্ছে। কথা হলো, এই যুদ্ধ কি মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে? তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে কি বিশ্ব? প্রতিটি সেকেন্ড, মিনিট, ঘন্টা ও দিনের পালাবদলের দিকে তাকিয়ে আছে পুরো দুনিয়ার কোটি কোটি মানুষ। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান ইরানে এ হামলায় অংশ নেয়। ইরানে ইসরায়েলের হামলার পর এক সপ্তাহের বেশি সময় ধরে উত্তেজনার মধ্যে এই হামলায় যোগ দিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সামরিক অভিযানে যুক্ত হয়ে যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়াল। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরানের নাতাঞ্জ, ইস্পাহান ও ফোরদো এই তিনটি মূল পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। ফোরদোর ওপর ৬টি বাংকার বাস্টার বোমা ফেলা হয়েছে। এছাড়া অন্য দুটি স্থাপনায় ৩০টি টমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইরানি সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব পূর্বে ইঙ্গিত দিয়েছিল, যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ ঘটলে কেবল ইরান ইসরায়েল সীমিত লড়াই থাকবে না, বরং যুদ্ধ ছড়িয়ে পড়বে গোটা অঞ্চলে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোই তখন প্রধান লক্ষ্যবস্তু হবে। অনেকে মনে করছেন ইরানের প্রতিক্রিয়া দ্রুত আসবে না, বরং পরিকল্পিত পাল্টা আঘাত আসতে পারে পরবর্তী ঘণ্টাগুলো বা দিনগুলোতে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংক্ষিপ্ত ভাষণে তেহরানকে এবার শান্তির পথে আসার আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে হুমকি দিয়েছেন, ইরান পাল্টা জবাব দিলে আরও প্রবল হামলা চালানো হবে। অপরদিকে আল জাজিরা জানিয়েছে, এত বড় আঘাত হজম করা ইরানের পক্ষে সহজ হবে না। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের যে কোনো হামলার জবাবে ভয়াবহ প্রতিশোধের হুমকি দিয়ে আসা ইরান সরকারের গ্রহণযোগ্যতাও এখন বড় চ্যালেঞ্জের মুখে পড়বে। ইরান তাদের শক্তি অনুযায়ী সীমিত পরিসরে জবাব দেওয়ার পথ বেছে নিতে পারে, যেমনটি তারা করেছিল মার্কিন হামলায় কাসেম সোলাইমানি নিহত হওয়ার পর। সেবার ইরাকের ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের সৈন্যদের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান।
এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রভাবশালী একজন উপদেষ্টা মার্কিন নৌবাহিনীর জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা ও হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এই প্রণালী বিশ্বজুড়ে জ্বালানি তেল পরিবহনের প্রধান রুটগুলোর একটি। ইরানের কাইহান পত্রিকার প্রধান সম্পাদক হোসেন শরীয়ত মাদারি সতর্ক করে বলেছেন, ফোরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর এখন আমাদের পালা। হোসেন শরীয়ত মাদানী ইরানের রক্ষণশীল কণ্ঠস্বর হিসেবে পরিচিত। Shamima Chowdhury Shammi, BNA news 24।